পিন্টারেস্টে অনুপ্রাণিত হয়ে কুশিকাটার পপি ফুল বানানোর আগ্রহ জন্মালো। আমিও বানিয়ে ফেলার চেষ্টা করেছি এমন একটি পপি ফুল। এই জন্য 2.5 mm হুক নিয়েছি আর সুতা নিয়েছি সামার ইয়ার্ন। তো শুরু করছি। প্রথমে একটা ম্যাজিক not দিয়ে নিচ্ছি, রাউন্ড 1। এখন আমি দিব 5টা সিঙ্গেল স্টিচ। 1, 2, 3, 4, 5। এবার আমি লুপটাকে রাউন্ড করে নিব টেনে সুতাটা দিয়ে। এবার একটি চেইন দিয়ে আমি এটি উল্টে দিব। এবার হবে ইনক্রিজ। প্রতি স্টিচে এই দুটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। 1, 2, 3। এভাবে আমার হয়ে গেছে 10টি স্টিচ। রাউন্ড 2 কমপ্লিট। এবার রাউন্ড 3-এর জন্য দুটো চেন নিব, এরপর এটি উল্টে দিব। এবার প্রতি স্টিচে একটি করে ডাবল crochet তুলতে হবে। 1, 2, এভাবে করে আমি পুরো প্রজেক্টে 10টি ডাবল crochet তুলব। এখন আমার রাউন্ড 3 কমপ্লিট। এবার রাউন্ড 4-এর জন্য দুটো চেন নিব, এরপর কাজটি উল্টে দিব। এবার 3টি ডাবল crochet করব। 2, 2, 3। এরপরে আমি তুলব, ইনক্রিজ করব। 1, 2, অর্থাৎ প্রতি স্টিচে 2টি করে ডাবল crochet তুলব। এখন 1 ইনক্রিজ, এবার 2 নাম্বার ঘরে ইনক্রিজ, 1, 2, এবার 3 নাম্বার ঘরে ইনক্রিজ, 1, 2। এবার প্রতি ঘরে আমি একটি করে ডাবল crochet তুলে নিব। 2। আমার এই রাউন্ডটি কমপ্লিট। নেক্সট রাউন্ডের জন্য আমি আবার দুটো চেন নিয়ে নিচ্ছি। এবার আমি 4টি ঘর ডাবল crochet করে নিব। আমার 4টি ঘর ইনক্রিজ, 4টি ঘর ডাবল crochet করা হয়েছে। এবার আমি এখন থেকে 6টি ইনক্রিজ করব। 1, 2, এমনভাবে আমি 6টি ঘর ইনক্রিজ করে নিব।
আর শেষে 4টি স্টিচে আমি ডাবল crochet দিয়ে দিচ্ছি। 2, 3, 4। এবার আমি সাইডে স্টিচ করব। এই স্টিচের মধ্যে আমি ডাবল crochet করে নিচ্ছি, একটা, দুইটা। হ্যাঁ, এর পরের স্টিচে আমি করব হাফ ডাবল স্টিচ। দেখতেই পাচ্ছেন, একটা হাফ ডাবল, দুইটা হাফ ডাবল। এরপরের স্পেসে আমি করব একটা সিঙ্গেল স্টিচ। এরপরে যে ম্যাজিক লুপটা ছিল এর ভিতরে আমি করব তিনটা সিঙ্গেল স্টিচ। এরপরে ঠিক সমানভাবে এই স্টিচগুলো রিপিট হবে। প্রথমে একটা সিঙ্গেল স্টিচ, তারপর দুটা হাফ ডাবল স্টিচ, এরপর দুটা double crochet, single crochet, half double crochet, 1, 2, পরে ডাবল crochet, একটা, দুইটা। এর পরের স্পেসে আমি চারটা ডাবল crochet তুলব। 2, 3, এরপরে সব ঘরে আমি একটা করে ডাবল crochet করে যাব একদম শেষ পর্যন্ত, একদম কর্নার পর্যন্ত আসা অবধি। আর দেখতে দেখতে আমি একদম শেষের কর্নারে এসে পড়েছি। এবারও আমি এখানে সেম কাজটা করব, এক ঘরে আমি 4টা করে ডাবল crochet করব। এই জায়গায় 4টা করে ডাবল crochet করার কারণ হচ্ছে এই জায়গাটা একটু রাউন্ড করার জন্য। এরপরে স্লিপ স্টিচ দিয়ে আমি এটা কমপ্লিট করে ফেলবো।
জি।
সুতাটা কেটে দিচ্ছি। এখন আমাদের লাগবে একটা তার। এবার ঠিক যেখানে ম্যাজিক লুপ ছিল সেইখানের উপর মাঝের সিঙ্গেল স্টিচের ভেতর দিয়ে আমি হুক ঢুকিয়ে সুতা অ্যাটাচ করে নিচ্ছি, ঠিক এভাবে। এবার এই গুনাটাকে সাথে করে লাগিয়ে নিয়ে আমাদের স্টিচ করতে হবে। প্রথমে একটা সিঙ্গেল স্টিচ, এরপর আরেকটা সিঙ্গেল স্টিচ, এবার দুইটা হাফ ডাবল crochet,
لم يلد ولم يولد.
double crochet. এবার করব ডাবল crochet, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এরপর থেকে আমি প্রত্যেক স্টিচে তিনটা করে ডাবল crochet দিব। এটা আমাদের পাপড়ির প্যাটার্ন ক্রিয়েট করবে, একটা ঢেউ ঢেউ মতন এতে হবে। তো প্রত্যেক স্টিচের ভিতরে আমি তিনটা করে ডাবল crochet করব, করে নেব একদম শেষ কর্নার অবধি। প্রতি স্টিচে তিনটা করে ডাবল crochet করলে ঠিক এরকম একটা ঢেউ খেলানোর মতন দেখা যাবে। এবার আমি পুরো কর্নারে এসে পড়েছি। এখানে আমি একটা ডাবল crochet দিলাম। এরপর আমি সাইডের স্টিচগুলোতে চলে আসছি। এবার সাইডের স্টিচগুলোতে বরাবরের মতো চারটা ডাবল crochet, পাঁচটা ডাবল crochet মেবি আমি দিয়েছিলাম। এবার পাঁচটা ডাবল crochet দিব। এরপর দুইটা হাফ ডাবল crochet আর লাস্টে দুইটা সিঙ্গেল crochet. এইভাবে করে আমার এই রাউন্ড কমপ্লিট এবং একটা পাপড়ি রেডি। আমি এবার সুতাটা কেটে দিব। এভাবে করে ওয়্যারটা একটু সোজা করে একটু টান দিলে এটা কার্ভ টাইপের হয়ে যাবে পাপড়িটা, ঠিক এমন। আমাদের এই রকম করে মোট চারটা পাপড়ি তৈরি করতে হবে একটা ফুলের জন্য।